নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো সুতপার কথাতে আজকে রথযাত্রা স্পেশালে কি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি Veg cutlet. কি করে করেছি চলো রেসিপিতে যাই। তবে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে কিন্তু লাইক দিতে ভুলো না অবশ্যই। চলো এবার রেসিপিতে যাই। ভেজ কাটলেটের জন্য দেখো আমি কি কি ভেজিটেবল নিয়ে নিয়েছি। তোমাদের কাছে অন্য কিছু থাকলেও নিতে পারো। আমি কি কি নিয়েছি দেখো, গাজর নিয়েছি এইটুকু, দুটো, এই যে এটা একটু বড় একটু ছোট আলু নিয়েছি, কাঁচা আলু কিন্তু এগুলো। আর একটা গোটা একটা এই যে সবুজ ক্যাপসিকাম নিয়েছি, আর এই যে দুটো বড় টমেটো নিয়েছি, আর এটা কিন্তু আদা, আদা আদা নিয়েছি এটা। আর এর সঙ্গে নেব কিছুটা মটরশুঁটি, সেটা পরে একবারে নিয়ে আসছি। মটরশুঁটি তো জানোই কেমন ছাড়ানো, নিয়ে আসছি। এগুলোকে এবার কাটার ব্যবস্থা করতে হবে। কি করে কাটি দেখো, এই যে আলু আর গাজরটাকে আগে কেটে নেই, একটা একটা করে নিচ্ছি। এই যে গ্রেটার, এই গ্রেটারে কাটবো, এইটাই কাটবো আমি। এই বড় দিকটায় কাটলে কাটাটা একটু তাড়াতাড়ি হবে এবং ভালো হবে। ছোটোটাতেও কাটা যায়, তবে ছোটোটাতে আমি আলু আর গাজরটা কাটবো না। এটাকে এরকম ঘষে ঘষে এই দেখো এরকম করে কাটছি। আলু এটাতে কাটবো, এই গাজরটাতেও আমি এটাতেই এরকম করে কাটবো। আজকে রথের দিন, একটু তো নিরামিষে করতে গেলে মুখরোচক তেলে ভাজা কি করব, সেই হিসাবে যে তাহলে একটু ভেজ কাটলেটই করি, আর সেটা তোমাদের সাথে একটু শেয়ার করিয়ে দেখো। একদম পাতলা পাতলা এরকম করে কেটে নেব। আর ক্যাপসিকাম আর টমেটো ছুরি দিয়ে কাটবো, সেটা পরে দেখাচ্ছি। এদিকে দেখো আমি বাটিতে জল বসিয়েছি গরমে। এই জলটার মধ্যে আমি নিয়েছি, ভেজ বলতে আমরা কি বুঝি, হয় সয়াবিন না হলে পনির। এবার আমি এখানে এই যে এই বাটিটা কয়টুকু দেখো, হাতের পাতা এই যে নিয়েছি, এই বাটির এই কটা সয়াবিন আমি গরম জলে দিয়ে দিলাম, মেনলি ফোলার জন্য। গরম জলের মধ্যে এ কটা একটু ফুলে উঠুক। আর এই ফাঁকে আমি ওগুলো একটু গুছিয়ে নিই। দেখো আলু আর গাজরটা কিন্তু আমি কেটে নিয়েছি, এর কিছুই আলাদা না, সব একসাথেই দেবো। আর এই যে আদাটা, আদাটা এটার এই ছোট দিকটায় এখানটায় ঘষে নেব। এর সব কিছু একসাথেই দেবো। কাটলেট যখন বানাবো তখন তো সমস্ত কিছু একসাথেই করতে হবে, তাই না? এই দেখো আদা ঘষে দিলে একটু গোটা থাকবে আর একটু পিষে মতন যাবে, এতে বেশ দাঁতে বাজবে, খেতে ভালো হবে। আদাটা একটু কম বেশি করতেই পারো, মানে সমস্ত কিছুই ভেজিটেবলের তো ভেজ কাটলেট মানেই তো সবজির ব্যাপার, কম বেশি করাই যাবে। এই দেখো হয়ে গেছে আদাটাও। আর বাকি যে টমেটো আর ক্যাপসিকাম আমি ওটা হচ্ছে ছুরিতে কেটে নেব। তার আগে এগুলোকে সব একটা বাটিতে ট্রান্সফার করে নিয়ে এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে রাখবো। কারণ আলু কিন্তু আমরা ধুইনি, আলু কাটার আগে ধুয়ে নিয়েছি। আলু যাতে কালো না হয়ে যায় সেই কারণে একটু লবণ আর একটু হলুদ এর মধ্যে মাখিয়ে রাখবো। এবার তোমরা চাইলে আলুটা আলাদা করে কেটে ধুয়ে নিতে পারো। আমি এগুলো সব একসাথেই করি, এগুলো আর আলাদা কিছু করি না। আর এই লবণ হলুদ মাখিয়ে রাখলে একটু জলটা গলে যাবে, এই জলটা অন্য সমস্ত কাজের জন্য একটু হেল্প হবে। এই দেখো এটাকে এই শুদ্ধ একটু মাখিয়ে রেখে দেবো। মাখিয়ে রাখলে দেখবে জল গলে যাবে, আর এই আলুর যে কালচে ভাবটা সেটাও থাকবে না। হলুদ দিলে কালচে ভাবটা থাকবে না।
এটাকে মাখিয়ে রাখলাম এরকম করে। এইবার আমি টমেটো আর ক্যাপসিকামটা কাটা কেটে নেব। এই দেখো, এইগুলো এইভাবে ঢাকা দেওয়া থাক। এই যে দেখো টমেটোগুলো এরকম ছোট করে কাটছি, আর এই ক্যাপসিকামগুলোকেও এরকম ছোট করেই কেটে নেব। যতটা ছোট কাটতে পারবো আর কি, যতটা ছোট কাটতে পারবো ততটা ছোটই কাটবো। এই যে দেখো, দেখেছো একদম টমেটো আর ক্যাপসিকাম কিন্তু যতটা ছোট করে পারছি ততটা ছোট করে কেটে নিচ্ছি। তবে একটু দানা থাকলে ভালো, সেই কারণেই এই কেটে নিতেই কেটেই নেবো আর কি। একটু দানা দানা থাকলে খাওয়ার সময় ভালো লাগবে। এগুলো এমনই একটা সবজি যেটা দেখবে জিভে কি দাঁতে পড়লে খেতে বেশ ভালো লাগে। এই যে কাটা হয়ে গেছে। আর এদিকে সয়াবিনগুলোকে আমি এই যে জল থেকে তুলে চিপে নিয়ে এসেছি। আর এদিকে মটরশুঁটি দেখো রেখেছি। এবার এইগুলোকে সব করবো কি, এই যে যে গাজর আর আলু যে মাখিয়ে রেখেছি এর মধ্যে ঢেলে দেবো সব। সমস্ত সবজিগুলোকে আগে এক জায়গায় করে নেব। এইবার এই সয়াবিন আর এই মটরশুঁটিগুলোকে মিক্সির জার নিয়েছি, মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। সয়াবিনের সঙ্গে যদি মটরশুঁটি দিই, মটরশুঁটি দেখবে পুরো পেস্ট হবে না, ওই দানাদারি হবে, সেই কারণে একসাথে দেবো। দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে দেখো ঘুরিয়ে নিয়ে এসেছি, এই দেখো কেমন হয়েছে পেস্ট। একদম মটরশুঁটিগুলো কিন্তু এই দেখো দানাদার বললাম না, এরকম থাকবে। মানে সব কিছুই মুখে বাঁধবে, যে কাটলেটের মধ্যে যেন সমস্ত কিছু বোঝা যায়। কারণ খাওয়ার সময় মিশে গেলে অতটা বোঝা না গেলেও কিন্তু মোট কথা বোঝা যাবে, এরকম রাখতে হবে। সমস্ত কিছু এবার একসাথে মিশিয়ে দেবো। এটা চামচ দিয়ে কিছুতেই হবে না, এটা হাত দিয়েই করতে হবে। এর মধ্যে ঝালের জন্য কিন্তু আমি দেবো হচ্ছে গোলমরিচ, কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দেবো না। গোলমরিচ, গোলমরিচের ঝালেই দেখো কাটলেটে দেখবে গোলমরিচের ঝালটা বেশি ভালো লাগে। কাঁচা লঙ্কা বলো কিংবা চিলি ফ্লেক্স বলো, কিছুই কিন্তু অতটা ভালো লাগে না। এবার এই সমস্ত কিছু মাখিয়ে প্রায় ঘন্টাখানেক রেখে দেবো। কেন তাহলে এই যে ক্যাপসিকাম টমেটো এগুলো না একটু নরম হয়ে যাবে, তাই এবার ঘন্টাখানেক বাদে এগুলোকে কাটলেটের শেপে আনবো। ক্যাপসিকাম টমেটো এগুলো একটু নরম হতে হবে, নরম না হলে না এই যখন দেবো তখন দেখবে খুলে খুলে যাবে। এবার এগুলো এই লবণের মধ্যে মাখা থাকলে এগুলো নরম হয়ে যাবে, এই রসটা পুরো এর মধ্যে পেরিয়ে যাবে। তারপরে এর রসটা টেনে দেওয়ার ব্যবস্থা করছি অন্য কিছু দিয়ে।
আগে রসটা এইভাবে বেরিয়ে যাক, সেই ফাঁকে অন্য একটা কাজ করে নিতে হবে, সেটা করি। এই যে দেখো চিড়ে ধোয়া হয়নি, জল দিয়েই তোমাদের কথা মনে পড়লো, ফেরত আসলাম। এই যে লাল যে মোটা চিড়ে আমার কাছে এটা ছিল, তোমরা অন্যটা নিতে পারো, তবে এটা হলে বেশি ভালো হয়। এটা একটু ভালো করে ধুয়ে নিতে হবে আগে। এই যে দেখো ধুয়ে এনেছি, এটাকে এই ছাঁকনির মধ্যেই রেখে দেবো, কেন জলটা যত নিংড়ে বেরিয়ে যাচ্ছে জলটা, আর এই চিড়েটা দেখবে ধোয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নরম হয় না, কিছুক্ষণ বাদে নরম হয়, সেই কারণে আমি ছাঁকনির মধ্যে রাখছি যে যতটা জল বেরিয়ে যাবে যাক। এবার ওই যে এক ঘন্টা বাদে, এবার এই এই অবস্থায় এগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো, এক ঘন্টা বাদে আসবো কাটলেটের শেপে বানাতে। পুরো ঢাকা দেওয়া থাক, ওইটাও ঢাকা দিয়েছি, এটাও ঢাকা দেওয়া থাক। এই যে দেখো চলে এসেছি, ঘন্টাখানেক হয়নি, কি হলেও হয়েছে, অতটা ঘড়ি দেখে তো ই করিনি। এই দেখো ক্যাপসিকামগুলো কেমন নরম হয়ে গেছে, ক্যাপসিকাম টমেটো সবগুলোই নরম হয়ে গেছে। এইবার কি করব, ওই যে যে চিড়েগুলো আমি ধুয়ে এই যে যে রেখেছিলাম এগুলো দেখো, এই দেখো, এবার এইগুলো এর মধ্যে দিয়ে দেবো সব। এটা Veg cutlet করছি ঠিকই, কিন্তু এটা হেলদি Veg cutlet বলবো। এবার সব শুদ্ধ খুব ভালো করে এটাকে মাখতে হবে, খুব ভালো করে চিড়ে যাতে এর সাথে মিশে যায়। আর এরপরে এই যে যেটা চিড়ে দিয়ে ভালো করে চিড়েগুলো মিশে যাবে, তারপরে যা দরকার হবে সেটা দেবো হচ্ছে বেসন। বেসন খুব বেশি দেবো না আমি, এটা এইভাবে আগে মাখিয়ে নিয়ে চিড়েতে অনেকটা রস টেনে নেবে। এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে দেখবে চিড়েতে অনেকটা রস টেনে নেবে। রস টানার পরে অনেকক্ষণ ধরে মাখার পরে প্রায় মিনিট পাঁচেক মাখবো এরকম, তাহলে চিড়েগুলো পুরো মিশে যাবে। আর তারপরে গিয়ে বেসন মেশাবো, তাহলে দেখবে বেসন খুব বেশি লাগবে না। আর বেসন দিয়ে তারপরে কাটলেটের শেপে আনবো। এটা veg cutlet plus healthy veg cutlet. আর সয়াবিন আছে, তাহলে সয়াবিন তো হেলদি, তাই না? এই যে দেখো প্রায় চার পাঁচ মিনিট আমি মাখছি। চার পাঁচ মিনিট বাদে এইবার এটাতে দেবো আমি বেসন। বেসনটাই বাইন্ডিংয়ের জন্য ঠিক যতটা দরকার হবে ততটা দেবো। বেসনের কোনো আমি বলে দিলাম একরকম একরকম হবে না। বেসনটা হচ্ছে এই পুরো বাইন্ডিংয়ের জন্য, অন্য কিছু দিলে টেস্ট ভালো আসবে না। এবার যেহেতু কাটলেট বানাচ্ছি, একটা মুখরোচকের ব্যাপার তো আনতে হবে। এবার সমস্ত সবজি মিশিয়ে অটোমেটিক অনেকটা সবজি হয়ে যায়। এবার এই মুখরোচক আনতে গিয়ে একটু বেসন দিতে হবে, অন্য কিছু দিলে এই যে এই টেস্টটা কম হবে। এটাকে চিড়ে আরেকটু বেশি দিলেও বাইন্ডিংটা ভালো চলে আসে, কিন্তু চিড়ে বেশি দিলে সেই টেস্টটা দেখবে কম হবে কিন্তু। এই যে দেখো আমার কিন্তু হয়ে গেছে, এই যে বাইন্ডিং কিন্তু এসে গেছে। এরকম করলেই বুঝতে পারছি, এই দেখো এরকম করে যদি আমি দেই এরকমভাবে থাকবে কিন্তু, গোটা বাইন্ডিং এসে গেছে। ওই যে বললাম বাইন্ডিংয়ের জন্য যেটুকুনি লাগবে বাকিটা বেসন দেবো। এবার তোমরা বেসন আরও কমাতে পারো, আরও পুরো হেলদি বানাতে গেলে চিড়ে পুরোটা দিয়ে দিতে পারো, কিন্তু আমি একটু টেস্টি হবে, হেলদি প্লাস টেস্টি। আর রথযাত্রার দিন যেহেতু বানানো, তাহলে তো একটু তো টেস্টি হতেই হবে, সেই কারণে আমি একটু বেসন দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। এইবার এটাকে সাইড করে রেখে আর একটা কাজ আমাকে করতে হবে। তারপরে এটা এটা রেডি পুরো টোটালি সাইড করে রেখে এবার আর একটা কাজ করে নিই।
আর একটা কাজ হচ্ছে ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস আমার ঘরে নেই, আমার কাছে ফ্রেশ পাউরুটি আছে, আমি এগুলোকে দিয়ে বানিয়ে নেব। একদম এগুলোকে সব দিয়ে দেবো, সব শুদ্ধ দিয়ে একটু মিক্সিতে ঘোরালেই তৈরি হয়ে যাবে ব্রেড ক্রামস। কাটলেট বানাতে গেলে জানোই এটা তো খুবই জরুরি। এই যে দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে, একদম পুরো ডাস্ট হয়ে গেছে। দেখো দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে। এটা যদি স্টোর করতে চাও, এটাও স্টোর করা যায়। স্টোর করার নিয়ম হচ্ছে একটু গরম তাওয়ায় নেড়ে নেড়ে নিয়ে পুরো যেই দেখবো এই যে কাঁচা গন্ধটা চলে যাবে, তারপরে সেটাকে দীর্ঘদিন স্টোর করে রাখা যায়। যেহেতু আজকে স্টোর করার আমার ব্যাপার নেই, যেটুকুনি বেঁচে যাবে সেইটুকু স্টোর করব। শুধু শুধু ব্রেড ক্রামস আর আমাদের বাইরে থেকে কেনার কোনো দরকার পড়ে না। এইভাবে করে যদি একটু স্টোর গরম তাওয়ায় যদি একটু কিচ্ছু না এরকম করে নেড়ে নেই, তৈরি হয়ে যায় ফ্রেশ ব্রেড ক্রামস। এইবার দেখো এগুলোকে কাটলেট বানাতে হবে। কাটলেটের শেপে আনার জন্য সেই হাতই দরকার, হাত ছাড়া তো আর কাটলেট হবে না। তবে বেশি বড় বানাবো না, যেহেতু ঘরেই বানাচ্ছি নিজেরা, এবার সেই কারণে আর বড় বানাচ্ছি না। বানাতাম বড় যদি তোমাদের খাওয়াতে পারতাম, সেটা তো কোনোভাবে সম্ভব না, তাই আর বড় বানিয়ে লাভ নেই। একদম এই দেখো একটু শেপে আনতে হবে, শেপে না আনলে না দেখবে বাড়ির বাচ্চারা বিশেষ করে কি কাটলেট বানিয়েছো এরকম করবে। এরকম যেই হয়ে যাবে এটা ব্রেডের মধ্যে দিয়ে একটু চাপ দেবো দুই সাইড দিয়ে, যতটা লাগবে পুরো একদম লাগিয়ে দেবো। এটা এইভাবে এখন একবার তুলে রাখবো। এইভাবে করে না এটাকে ফ্রিজে রাখা যায়, ওই আজকে করে কালকে খেতে পারবো কি পরশু করে খেতে পারবো। এই অবস্থায় করে আমি সবগুলো বানিয়ে নেবো আগে, এইভাবে রেখে দেবো। আবার যখন তেলে দেবো তখন আরেকবার ব্রেডের মধ্যে দিয়ে তারপরে তেলে দেবো, সেটা পরে আসছি। আগে এইভাবে আমি সবগুলো বানিয়ে নেই আগে। এতে হবে কি, ব্রেডের গুঁড়োগুলো উপর দিয়ে যত বেশি পড়বে দেখবে ক্রিস্পি যে ভাবটা সেটা ততটা বেশি হবে। সেই কারণে যতটা বেশি উপরে দিতে পারবো ততটা বেশি দেব। আর যেহেতু এই যে চিড়ে আর ই আছে, বেসন আছে, এটা অটোমেটিক শক্ত হয়ে যাবে তেলে পড়লেই। কত সহজে বানিয়ে নেওয়া যায় দেখো, কিচ্ছু না, হাতে এরকম গোল করছি একদম খুব সহজে। দু হাত দিয়ে তো প্রথমটা দেখালাম, পরেরগুলো আমি আর দু হাত আর মাখাবো না। এই যে কত সহজে হয়ে যায়। আর ব্রেড তো একটু বেশি মাখলে কোনো ক্ষতি নেই। এই যে হয়ে গেল। এইভাবে সবগুলো একবারে বানিয়ে নেবো আমি, তারপরে তেলে দেবো। এই যে দেখো হয়ে গেছে। আর এই কটা আমি স্টোর করবো বলে রেখেছি, কিন্তু এইবার আমি প্রথমে একবার মাখিয়ে নিয়েছি, মাখিয়ে রেখেছি। এইবার দেখো আমি আরেকবার করে মাখিয়ে রাখবো, আবার তেলে দেওয়ার সময় আরেকবার করে মাখিয়ে দেবো। এতে কি হবে, এগুলো খুব শক্ত হবে আর ক্রিস্পি হবে। উপরে যতটা পাউরুটির গুঁড়ো লাগবে ততটা শক্ত হবে, এই ক্রিস্পি হবে। সেই জন্যই গুঁড়োটা যতটা বেশি করে লাগানো যায়।
এই দেখো, আর এগুলো দেখবে এই রসটা টেনে নেবে, তেলে দিতে তো একটু তো দেরি হয় এখনও। ধরো এই সবগুলো করবো, কড়াই গরম করবো, তেল গরম করবো, তারপরে তো ততক্ষণে দেখবা আবার আরেকটু লাগবে এর উপরে। এই সবগুলো আরেকবার করে দিয়ে এতটা টেস্টি হয় না, অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানিও যে এই যে Veg cutlet কেমন বানিয়েছি, ভেজ এবং হেলদি। এই দেখো এখান দিয়ে যত পাউরুটির গুঁড়োটা ঢুকে গেলে জিনিসটা আরও বেশি ভালো হবে। সবকটা এরকম করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে রাখছি, তারপরে কড়াই বসাবো। যেটা স্টোর করছি সেটাও আমি আরেকবার করে দিয়ে রাখবো, কারণ এটা আমার আজকে করব না, স্টোর করাটাও আরেকবার করে দিয়ে রাখবো, কারণ এগুলোর মধ্যেও যতটা লেগে থাকবে ততটাই ভালো হবে। আর দেওয়ার সময়, তেলে দেওয়ার সময় আরেকবার দিয়ে উপর থেকে ঝাড়া দিয়ে দেবো, না হলে তেলটা না নোংরা হবে। সেটা দেখাচ্ছি কেমন করে ঝাড়া দেবো, জিনিসটা যাতে তেলটাও ভালো থাকে জিনিসটাও ভালো থাকে, ঠিক সেরকম করেই দেবো। দেখো এগুলোও হয়ে গেল, এবার কড়াই বসাবো। এই যে দেখো ফের প্যানটা বসিয়ে দিয়েছি, এবার সাদা তেল দিয়ে দেবো, অবশ্যই সাদা তেল। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার অপেক্ষা করব। এবার দেখো তেল গরম হয়ে গেছে, এই দেখো ফের এগুলোকে এই যে এরকম করে দেব, দিয়ে উপরে যতটা লাগবে এইবার দিয়ে, এইবার কিচ্ছু না, হাত দিয়ে একটু এরকম করে যতটা পড়লো না পারো এই শুদ্ধই দিয়ে দেবো, এই আর কি। তেলটা গরম হয়ে গেলে গ্যাসটা মিডিয়ামে রেখে দেবো, কারণ যাতে আস্তে আস্তে ভাজা হয় এগুলো, সেই কারণে। ফের এগুলোর মধ্যে এই যে এই যে দিয়ে পুরো দেখবে খুব সুন্দর, যেমন দেখতে হবে তেমন খেতে হয়, দারুণ খেতে হয়। কিন্তু ভেজ হলে হবে কি, কিন্তু দুর্দান্ত হয় খেতে। প্রশংসা তো করতে বাধ্য হবে, রথযাত্রা স্পেশালে Veg cutlet প্রশংসা করতে বাধ্য হবে সবাই। ওই যে ওই গুঁড়োগুলো পড়ার জন্যই আমি বলছি যে একটু ঝাড়া দিয়ে, এবার ঝাড়তে গেলে দেখছি ভেঙেও যেতে পারে, ভয় করে, একটু দুই একটা একটু ঝাড়া দিয়ে দিচ্ছি আমি। আস্তে আস্তে দেখো উল্টে দেবো। গ্যাসটা মিডিয়াম লোতে দিয়ে দিয়েছি আমি, পুরোপুরি লোতে দিয়ে দিয়েছি। এই দেখো, অবশ্যই ট্রাই করবে এবং আমাকে কমেন্টস করে জানাবে কেমন হয়েছে। এ কটা আর একটুখানি আর একটু হবে, সবে উল্টে দিলাম। এই যে আর দুটো দিয়ে দিলাম এপাশে। গ্যাসটা কিন্তু, এই আওয়াজটা হচ্ছে আমার চিমনির আওয়াজ, কিছু মনে করো না। গ্যাসটা কিন্তু লো লো টু মিডিয়ামে দিয়ে ভাজবো। প্রথমে লোতে দিয়ে সবকটা উল্টে নেব, উল্টে নিয়ে তারপরে লো টু মিডিয়ামে দিয়ে ভাজবো।
দেখেছো, আমি বললাম না তেলে দিলে শক্ত হয়ে যাবে, দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু একদম কাটলেটের মতন হয়ে গেছে। যেহেতু বেসন দেওয়া আছে সেই কারণে শক্ত হয়ে যাবে। এই যে দেখো, এই অবস্থায় নামিয়ে নেব। এই যে এটা পুরো হয়ে গেছে। আর এই দেখো ভেতরে টমেটো আছে তো, টমেটো আর ক্যাপসিকাম মিলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। টমেটোটা জুসি জুসি হয় তো, দারুণ হয় খেতে। এই যে এই অবস্থায় সব নামিয়ে নিচ্ছি। এই যে দেখো নামিয়ে নিয়ে এসেছি। অবশ্যই কাটলেটের সাথে স্যালাড দরকার, আর একটু টমেটো কেচাপ দিয়েছি। এবার দুর্দান্ত, কি বলবো, এরা টেস্টের অনবদ্য টেস্ট। ভেঙে তোমাদের দেখাচ্ছি, একদম কাটলেটের মতন হয়েছে। দেখো এই যে দোকান থেকে আমরা যে ভ্যারাইটিস কাটলেট কিনে খাই সেটা দেখতে ঠিক যেমন হয়েছে হয়, এই দেখো একদম সেরকম হয়েছে। ভেতরটাই গরমের চোটে হাতে রাখতে পারছি না, দেখো দুর্দান্ত হয়েছে। এর তো আমার আর আজকে উঠে যাবে, এক রথযাত্রা স্পেশাল হয়ে গেছে। অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর একবার ট্রাই অন্তত করো Veg cutlet. কি সবাই ভালো থেকো, শুভ Rathyatra, tata, bye bye.